নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাশ্মীরি আলুর দম। সম্পূর্ণ নিরামিষ কাশ্মীরি আলুর দম, দুর্গাপুজোর স্পেশাল। দুর্গাপুজোতে ষষ্ঠী বা অষ্টমীতে কিন্তু এইভাবে আলুর দম তৈরি করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। কাশ্মীরি আলুর দম তৈরি করার জন্য আমি কিছু মশলা কাঠখোলায় ভেজে নিচ্ছি। তার মধ্যে আছে গোটা ধনে, জিরে, মৌরি, গোলমরিচ আর গরম মশলা। হালকা ভেজে নেবো, নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, বা ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। আমি একটা বাটির মধ্যে কিছু কাজু আর চারটে শুকনো লঙ্কা দিলাম। একটু জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। একটা বাটির মধ্যে নিলাম হাফ বাটি টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে কাজু বাদাম আর লঙ্কাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি চারটে শুকনো লঙ্কা, দুটো লঙ্কার কিন্তু ভেতর থেকে বীজগুলো বার করে ফেলে দিয়েছি, মানে খুব ঝাল হয়ে যাবে। আর চারটে লঙ্কা দিলে কিন্তু কালারটা খুব ভালো আসবে। সামান্য একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার টক দইয়ের মধ্যে সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার টক দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলু আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র করে নিচ্ছি, তাহলে ভেতরে মশলাগুলো খুব ভালো মতো ঢুকবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিয়ে এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে তেল কিছুটা কমিয়ে নিয়েছি, এখানে তিন চামচের মতো তেল রেখেছি। তার মধ্যে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর যেই ভাজা মশলাটা তৈরি করেছি সেই মশলাটা, স্বাদ অনুসারে নুন। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে করে দিয়েছি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। একটুখানি কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়ে আমি দই আর কাজু আর লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। কষানো থেকে তেল ছাড়তে শুরু করেছে, খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও কিন্তু আমি আবারও একটুখানি কষিয়ে নেব।
কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেব। যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে, জলটা একটুখানি বুঝে দিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি রান্নাটা হতে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্নাটা করে নিলাম। তৈরি হয়ে গেল কাশ্মীরি আলুর দম। এবার আমি একটুখানি কাসুরি মেথি দিচ্ছি এর মধ্যে, তাহলে কিন্তু কাশ্মীরি আলুর দম খেতে খুব ভালো লাগে। আর একটু ধনেপাতা কুচি দিচ্ছি, খেতেও ভালো লাগবে, দেখতেও বেশ ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। লুচি, পরোটা, রুটি, রুমালি রুটি, নান সমস্ত কিছুর সঙ্গে কিন্তু এই কাশ্মীর আলুর দমটা খেতে পারবেন। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমি ওপরে আরেকটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে ছড়িয়ে দেবো, দেখতে খুব ভালো লাগে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।